হ্যালো বন্ধুরা, একটা নতুন মিনি ব্লগ নয়, নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে মাম্পা কুটুসও welcome করছে, হাই করে দাও, হাই। তো আমাদের আজকে একটা নতুন ব্লগ স্টার্ট হচ্ছে। আজকে সানডে, সানডে মানেই ফান্ডে, আর সানডে মানেই দেরি করে ঘুম থেকে ওঠা। আমি আর মাম্পা কুটুস কিন্তু অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। আমরা উঠে গেছি, নিচে এসে একটু শুয়ে রয়েছি, মাম্পা কুটুসের সাথে খেলছি, আর মাম্মাম ওপরে ঘুমাচ্ছে। ওইদিকে ঠাম্মি এখন তরকারি কাটছে, তাই তো মাম্পা কুটুস? কালকে মাম্পা কুটুস অনেক খেলা খেলেছে, ছিলিপ চড়েছে, তারপর জাম্পিং ঝাপাং লাফিয়েছে, অনেক কিছু করেছে মাম্পা কুটুস। আর এখন দেখো এখানে বসে বসে খেলছে আর ছোটা ভীম দেখছে। তো আজকে সারাটা দিন কি হচ্ছে না হচ্ছে সেগুলো কিন্তু জানতে হবে তোমাদেরকে, আর থাকতে হবে আমাদের সাথে। আচ্ছা মাম্পা কুটুস, একটু সবাইকে বলে দাও, একটু I love you বলে দাও। I love you, I love you. চলো দেখতে থাকো আমাদের ব্লগটা। যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, পুরনোরা লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, কিন্তু দেখতে থাকো। এসছে আমাদের ম্যাডাম, ঘুম থেকে উঠে গেছেন, ঘুম থেকে উঠে এসেছে। এখন মাম্পা কুটুসকে কি খাওয়াচ্ছ?
শরবত।
হ্যাঁ, শরবত।
শরবত।
মাম্পা কুটুস এতক্ষণ ছোটা ভীম ছোটা ভীম করে দৌড়াত্ম করলো। উড়িয়ে বাবা, কি বড় হাই তুলছো গো। আজকে হবে কড়াইশুটির কচুরি, এই যে কড়াইশুটির কচুরি হবে, আর হবে মটন কষা, আর হবে মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর দুপুরের খাবার কি হবে? হ্যাঁ,
কুটুসের তো মাংস আর
তো এই দেখো মাম্পা কুটুসের এখন দোলনা দোলার টাইম, দোলনাতে দুলবে এখন, দোল দোল। আর তুমি কি খাচ্ছ? সারাদিন কিছু না কিছু খেয়ে যাচ্ছে।
লোকের সামনে এই ইমেজটা করেছে আমার না,
এই যে পপকর্ন, সারাদিন কিছু না কিছু মুখ চলছে।
লোকের সামনে ইমেজটা হলো লোকে হবে সবাই বলে রাই তুমি এত খাও তো এত রোগা কি করবে, এই ইমেজটা বড্ড খারাপ করেছে আমার। দেখো গাইস, দেখো কে খাচ্ছে, এই দেখো। আচ্ছা করাবো না থাক।
তো আজকের আবার লোটে মাছের চপ হবে, লোটে মাছের ঝুড়ো। বিশাল রান্না বান্না চলছে এখন। ওই দেখো এখন দুজন মিলে খেলছে। আরেকজন দেখো নিজে হাঁটতে পারে না, ছোট্ট বনুকে নিয়ে হাঁটছে। এই নিজে হাঁটতে পারে না, ছোট্ট বনুকে নিয়ে হাঁটছে। কাকে নিয়ে হাঁটছিস? কে এটা? হ্যাঁ কে? এ তোর সমান সাইজ তো। কে এটা? কে? নিজে হাঁটতে পারে না, বনুকে নিয়ে হাঁটছে।
আমাদের প্রতিদিন এখন খাওয়া হয় চা দুপুরবেলায় 3টের সময় চা আর হচ্ছে গিয়ে বড়া, যে কোনো একটা বড়া।
3টে।
কি খাচ্ছ তুমি আজকে? মটন খেয়েছো? এক পিস দুপুরবেলা এক পিস বরাদ্দ, তাও ছিল না, জোর করে নেওয়া হয়েছে।
সব রাতে জোর করে।
আর এই যে ইনি হচ্ছে জমিদার মানুষ, বসে বসে খালি হুকুম দেবে আর ইয়ে টেস্ট করবে, খাবার টেস্ট করবে,
হ্যাঁ, সে করেনি।
সব রোজ খাবার টেস্ট করে রোজ। এই যে বিশাল বড় বড় পুঁই পাতার বড়া,
উনি খাওয়ার টেস্ট না করলে রান্নাই হতো না।
হ্যাঁ নাহলে নাকি রান্নাই হবে না, কি মুশকিল।
খাওয়ার জোগানি, খাওয়ার জোগানি, খাওয়া দাওয়া
আর ওই দেখো, এই দেখো। তো আজকের খাবারে আমাদের ছিল ভাত, তার সাথে ডাল সেদ্ধ, গরম ভাতের সাথে ডাল সেদ্ধ আর পুঁই পাতার বড়া, আমার কিন্তু ব্যাপক লাগে। আর তার সাথে ছিল মাটন কষা। ওই দেখো মাও খাচ্ছে বসে, তার সাথে আমিও খাচ্ছি। ওহ খাবারটা আজকে জম পেশ ছিল।
ও পাপা,
ওই যে এখন ঘুম ভেঙেছে। আতো
তো
আতো
এটা কি
ফুল খাবে,
আকুল?
ওঠো তুমি।
দাঁড়াও, তুমি সারস তো করি আমিও।
এই যে তোমার জন্য কত কিছু এনেছে দেখো,
হ্যাঁ গো, আমি একাই লোককেই প্রমাণটা করবো না, আমি একা খাই।
কত কিছু খাবে তুমি বাবা।
হ্যাঁ ভালো আছে তো।
আঙুল খাও সৌরভ, তুমি তো আঙুল খেতে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই দেখো এখনো মাম্পা উঠেছে, ঘুম ভাঙেনি।
সরে আসো।
কত কিছু এনেছে, মুগের পুলি, আর এর মধ্যে কি পায়েস মনে হয়, এইসব আবার কি পাঁপড়, লেবু, অনেক খাবার নিয়ে এসছে। আর এখানে এখন শুরু হচ্ছে চপ, কিন্তু সেই পুরনো তেল জবজবে কাগজ, নতুন কাগজ নেই।
এই ওখান থেকে খবরের কাগজ বের কর একটা, দে নিয়ে আয়।
এই যে এটা হবে চপ, লোটে মাছের চপ। আর এটা কি?
কচুরি হবে,
ও কচুরি হবে, আচ্ছা। আর এটা
এটা বাঁধাকপির বড়া।
বাঁধাকপির পকোড়া, লোটে মাছের চপ হচ্ছে, চা দিয়ে খাওয়া হবে।
বললাম তাড়াতাড়ি আসছে চা
চলে যেতে পারতাম।
হ্যাঁ, নিজের চা খেয়ে চাটা খেয়ে চলে যাবে।
চা খাও সবাই মিলে, কত ভাগ্য।
তুমি কি ঢং করতে করতে ক্যামেরা নিয়ে এলে না ধরে ওকে?
হ্যাঁ
কি অবস্থা!
চা খাবো সব দেখিয়ে দেবে, শাশুড়ি এসে কত কত খায় সব দেখাবে।
চা।
নিয়ে নাও সবাই, চপ নিয়ে নাও, পকোড়া নিয়ে নাও।
হ্যাঁ খাও খাও, একটু খাও। আমি তো বলো একটু ছিঁড়ে দিতে বলো হাতে। ঠান্ডা রেখে ফেলেন। ও বেশি খায় না কিন্তু, পেটে ব্যথা করবে।
কে
লুচি খাবে অল্প অল্প করে খাবে কিন্তু,
লুচি? হ্যাঁ, আবার আজ রাত্রে পেট ব্যথা হবে।
অল্প অল্প করে।
যখন চিপস দিস তখন পেটে ব্যথা হয় না?
চিপস তো একটা দিল,
আর লুচি কি 5-6 কথা খাচ্ছে?
অনেকটা দিল
হ্যাঁ, ও ওটা খাবেও না পুরো।
না।
তো দেখো ওরা এসছে বাড়িতে, মা এসছিল, মামা এসছিল, আর তার সাথে মানে টোটো যে নিয়ে আসে মিঠুন, সেও এসেছিলো। দাদু আর শরীর খারাপ বলে দিদা আসতে পারেনি। যাই হোক, সেই কারণে বাড়িতে দাদু দিদার জন্যে খাবার পাঠিয়ে দিচ্ছি। মাও অল্প খেয়েছে, মায়ের খাবারটাও পাঠিয়ে দিচ্ছি। মা খায়নি, একটা লুচি খেয়েছে। আর মামা আর মিঠুন ওরা দুজনে খেয়েছে। কচুরিগুলো খুব সুন্দর হয়েছিল, আর তার সাথে করেছিল মাটন দিয়ে আলুর একদম কষা কষা করে ঝোল। আহা, ঝোল নয় ঝাল, ব্যাপক হয়েছিল খেতে। তো খাওয়া দাওয়া হলো, গল্প হলো, তারপরে এবার ব্যারাকপুরে বাড়ির উদ্দেশ্যে ওরা রওনা দিচ্ছে। আর ওই টোটো করে আসে, টোটো হাই রোড দিয়ে ওদেরকে নিয়ে চলে যায়। এই যে টোটো করে ওরা এসেছিলো, টোটো করে এখন ওরা আবার চলে যাবে বাড়িতে। বেশ ভালো সময় কাটলো সবাই মিলে। টাটা করে দিয়ে আমিও বাড়ির ভেতর চলে আসলাম।
তো এখন মাংস বাড়বো সবার জন্যে, বাড়িতে ওরা চলে গেছে, এখন বাড়িতে সবাই মিলে একটু মাংস খাবো।
এটা কিন্তু ঝোল পড়ে যাবে কিন্তু।
বেড়ে ফেলি। এই যে এখন রান্না করতে এসছে ম্যাডাম রায়। কতদিন পর রান্না করছো? কতদিন পর? এক মাস?
আগের লুচিটা ভেজেছিলাম আমি এই মাসে লুচি ভেজেছিলাম খালি
না সেটা কবে, এ মাসে না আগের মাসে? এ মাসে? বাহ। আর চিকেন কতদিন রান্না করোনি?
বছর দুই তিন।
লুচি ভাজা চলছে।
একটা হচ্ছে কেন আমাকে?
না না, জিজ্ঞেস করলাম।
সবাই সব দিকে হয় না।
সেটা ঠিক।
I am not a cooking man.
cooking women.
ওটা শুভ্রা দেবী বসিয়ে দাও, সারাদিন কুকিং করবে।
হ্যাঁ।
তো আজকের দিনটা রোববার বেশ সুন্দরভাবে কেটে গেলে, খুব সুন্দর। দেখো মাম্পা পুটুস কার্টুন না চালিয়ে দিলেও খায় না, তবুও টিভি দেখিয়ে দেখিয়ে ওর মোবাইলে কার্টুনের নেশাটা অনেকটা কমানো গেছে। এখনকার দিনের বাচ্চারা না মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ছে, এই জিনিসটা একদমই ভালো না। সেটা টিভি দেখিয়ে দেখিয়ে ওকে অনেক কমানো গেছে, কারণ চোখটা খারাপ হয়ে যেতে পারে, অল্প বয়সে বেশি পাওয়ার চলে আসতে পারে। তো যাই হোক, তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, এবং অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের পাশে থেকো, আমাদের অনেক অনেক ভালোবাসা দিও, আর দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প।